হ্যালো বন্ধুরা, শ্রাবণ মাসে কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত নয় জেনে নিন। শ্রাবণে সোমবারে কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া নিষেধ সেটাই বলে দিচ্ছি। যারা সারা বছর কোনো উপবাস রাখেন না তারাও মহাশিবরাত্রি এবং শ্রাবণ সোমবার উপবাস। যারা সারা বছর কোনো উপবাস রাখেন না তারাও মহাশিবরাত্রি এবং শ্রাবণ সোমবার উপবাস রাখেন। এই বছর শ্রাবণ মাসে চারটি সোমবার রয়েছে। এই চারটি শ্রাবণ সোমবারে উপবাসে কি খাবেন এবং কি খাবেন না তা অবশ্যই জেনে নিন। শ্রাবণের সোমবারের উপবাসে কি খাওয়া উচিত? শ্রাবণ সোমবারের উপবাসে কেবল নিরামিষ খাবার খাওয়া হয়। ফল, সবজি, সাবুদানা, খিচুড়ি এবং ক্ষীর, মোর ধান বা সামা চালের ভাত, কাঁচা কলার টিক্কি খাওয়া উপযুক্ত বলে মনে করা হয়। কোনো ধরনের গরম মশলা, রসুন, পেঁয়াজ ইত্যাদি ব্যবহার করা হয় না। এছাড়া মনে রাখবেন যে আপনি যদি লবণ খান তবে তা কেবল শিলা লবণ খাওয়া উচিত। উপবাসের সময় সাধারণ লবণ খাবেন না। শ্রাবণ সোমবারের উপবাসে কি খাবেন না? শ্রাবণ সোমবারের উপবাসে কোনো ধরনের শস্য, ডাল এবং ভাত খাবেন না। রসুন, পেঁয়াজ ছাড়াও ইত্যাদি, বেগুন, বাঁধাকপি ইত্যাদির মতো কোনো খাবার খাবেন না। পুরো শ্রাবণ মাস জুড়ে আমিষ খাবার বা নেশাজাতীয় খাবার খাওয়ার ভুল করবেন না, না হলে ভগবান শিব রুষ্ট হবেন। সাধারণ লবণ খাবেন না। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে বলুন কেমন লেগেছে।